বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের নতুন কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর কটন এবং জর্জেটের টপসের কালেকশন আপনাদেরকে আজকে দেখিয়ে দিব।
কটন।
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইজের মধ্যে। এগুলো নিতে হলে আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই নিয়ে নিতে পারেন। ওয়াও, খুবই সুন্দর একটি টপস কালেকশন কটনের মধ্যে। এটা বুকের পোষণে খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটি ডিজাইন করে দেওয়া আছে। তো এটা বডি সাইজটা হবে 38 থেকে 44 পর্যন্ত, 42 পর্যন্ত। আর এটার কাপড়টা হবে কটনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে।
দুইটা কালার,
কালার হবে দুইটা কালার। প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু খুব সহজে এগুলোর প্রাইসগুলো জেনে নিতে পারেন। এটা থাকছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, সেমি শর্টের মধ্যে। এটা অ্যালেক্সের মধ্যে হবে, খুব সুন্দর। এটা বডি সাইজটা হবে 38 থেকে 44 পর্যন্ত। কাপড়টা হবে অ্যালেক্স জর্জেটের মধ্যে। তো এটার মধ্যেও অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখিয়ে দিব।
এটা দুইটা কালার।
এটা থাকছে দুইটা কালার, খুব সুন্দর। এটার আরেকটা প্রিন্ট, এটারও কালার থাকবে দুইটা কালার। এগুলো নিতে হলে আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।